ভাবুন তো একবার, এই মহাবিশ্বে অন্য একটা গ্রহকে মানুষের দ্বিতীয় বাড়ি বানানোর চেয়ে বড় কোনো স্বপ্ন আর কি হতে পারে? এটা কিন্তু শুধু কোনো স্পেস মিশন না, এটা মানব জাতির ভবিষ্যৎ নিয়ে নেওয়া সবচেয়ে সাহসী একটা পদক্ষেপ। তো আজ আমরা ইলন মাস্কের সেই বিশাল স্বপ্ন নিয়েই কথা বলবো, যেখানে স্বপ্নের সাথে বাস্তবতার একটা জবরদস্ত লড়াই চলছে।
আর এই স্বপ্নের ঠিক মাঝখানে আছেন ইলন মাস্ক। তার এই কথাটা তো খুবই বিখ্যাত, "আমি মঙ্গলেই মরতে চাই, শুধু আছড়ে পড়ে নয়।" এটা কিন্তু শুধু একটা মজা করে বলা কথা না, এর মধ্যে ওনার চরিত্রের দুটো দিকই ফুটে ওঠে। একদিকে যেমন অসীম সাহস, আর একদিকে কঠিন বাস্তবতাকে মেনে নেওয়ার মানসিকতা। মানে এই এক লাইনেই যেন পুরো মিশনের স্পিরিটটা ধরা আছে।
আচ্ছা, পৃথিবী থেকে মঙ্গলের দূরত্বটা একবার ভাবার চেষ্টা করুন তো। কয়েকশো মিলিয়ন কিলোমিটারের এক বিশাল শূন্যতা। এই ছবিটা আমাদের সেই বিশাল দূরত্বের একটা আঁচ দিচ্ছে। কিন্তু আসল চ্যালেঞ্জটা জানেন, এই দূরত্বের চেয়েও অনেক অনেক বড়। এই লম্বা কঠিন যাত্রাপথে টিকে থাকাটাই তো একটা বিরাট পরীক্ষা।
কিন্তু প্রশ্নটা হল, এত বড় ঝুঁকি নেওয়ার দরকারটা কি? কেন মঙ্গল? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে মানবজাতির টিকে থাকার একটা একদম মৌলিক চিন্তার মধ্যে।
ইলন মাস্কের জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্যই হল মানুষকে একটা মাল্টিপ্ল্যানেটারি প্রজাতিতে পরিণত করা, মানে শুধু এক গ্রহে সীমাবদ্ধ না থাকা। উনি মনে করেন, পৃথিবীতে যে কোনো সময় একটা বড় বিপর্যয় আসতেই পারে, ধরুন কোনো গ্রহাণুর আঘাত বা নিউক্লিয়ার যুদ্ধ, যা মানবজাতিকে পুরোপুরি শেষ করে দিতে পারে। তাই আমাদের টিকে থাকাটা নিশ্চিত করতে হলে অন্য গ্রহে বসতি গড়াটা একটা অপশন না, এটা জরুরি। সোজা কথায়, এটা শুধু একটা অভিযান নয়, এটা মানবজাতির জন্য একটা ব্যাকআপ প্ল্যান। সাংবাদিক Ashlee Vance তার বইতে একটা দারুণ ঘটনার কথা লিখেছেন। স্পেসএক্সের হেডকোয়ার্টারে নাকি পাশাপাশি দুটো বিশাল পোস্টার ঝোলানো আছে। একটার মধ্যে আজকের মঙ্গল, ঠান্ডা, লাল, একদম নির্জীব। আর ঠিক তার পাশের পোস্টারেই ভবিষ্যতের এক সম্ভাব্য মঙ্গল, যেখানে নীল পানি আর সবুজ গাছপালা দেখা যাচ্ছে। এই দুটো ছবি আসলে মাস্কের চূড়ান্ত স্বপ্নের প্রতীক। শুধু মঙ্গলে পৌঁছানোই শেষ কথা নয়, তাকে পৃথিবীর মতো একটা নতুন জীবন্ত জগতে বদলে ফেলাই আসল লক্ষ্য।
বেশ, স্বপ্নটা তো বিশাল, তাই না? তাহলে চলুন এবার একটু পরিকল্পনার গভীরে ঢোকা যাক। দেখা যাক এই স্বপ্নকে সত্যি করতে স্পেস এক্সের অফিসিয়াল রোডম্যাপটা ঠিক কী বলছে।
স্পেসএক্স যে টাইমলাইনটা দিয়েছে, সেটা শুনলে অবিশ্বাস্য মনে হতে পারে। তাদের লক্ষ্য হল দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকেই মঙ্গলের দিকে প্রথম কোনো মানুষ ছাড়া স্টারশিপ পাঠানো। আসলে পৃথিবী আর মঙ্গলের কক্ষপথ প্রতি ছাব্বিশ মাস পরপর কাছাকাছি আসে, আর স্পেসএক্স এই সুযোগটাকেই পুরোপুরি কাজে লাগাতে চায়। আর ফাইনাল গোল, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে মঙ্গলের বুকে দশ লক্ষ মানুষের একটা পার্মানেন্ট স্বনির্ভর শহর তৈরি করা। ভাবা যায়?
অবশ্যই একটা দুটো রকেট পাঠিয়ে এই স্বপ্ন সত্যি হবে না। একটা আস্ত শহর গড়তে গেলে কি পরিমাণ জিনিসপত্র আর মানুষ লাগবে ভাবুন তো। তাই প্ল্যানটা হলো এক হাজারেরও বেশি স্টারশিপের একটা বিশাল ফ্লিট তৈরি করা। এরা নিয়মিত পৃথিবী আর মঙ্গলের মধ্যে যাওয়া আসা করবে, অনেকটা প্লেনের মতো। এখন কথা হলো, এই জটিল মিশনটা কাজ করবে কিভাবে? পুরো প্ল্যানটা কয়েকটা ধাপে সাজানো। এক, প্রথমে স্টারশিপকে পৃথিবীর লো অরবিটে লঞ্চ করা হবে। দুই, এরপর ট্যাঙ্কার স্পেসক্রাফট দিয়ে অরবিটেই তাকে রিফিউয়েল করা হবে, মানে ট্যাঙ্ক একদম ফুল করা হবে। তিন, সেখান থেকেই শুরু হবে মঙ্গলের দিকে আসল লম্বা যাত্রাটা। চার, মঙ্গলে ল্যান্ড করে ইনফ্রাস্ট্রাকচার বানানো হবে। আর পাঁচ নম্বর ধাপটা সবচেয়ে জরুরি, ফেরার জন্য জ্বালানি তৈরি করা। মঙ্গলের বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড আর বরফ থেকে পানি নিয়ে মিথেন ফিউয়েল বানানো হবে। আর সব শেষে সেই জ্বালানি ব্যবহার করে স্টারশিপ আবার পৃথিবীতে ফিরে আসবে। কোনো সন্দেহ নেই, এটা একটা অসাধারণ সাহসী পরিকল্পনা। কিন্তু এর পেছনের অঙ্কগুলো কি মিলছে? ইঞ্জিনিয়ারিং কি সাপোর্ট করছে? চলুন, এবার স্বপ্ন থেকে একটু সরে এসে কঠিন বাস্তবতার মুখোমুখি হওয়া যাক।
এই স্লাইডটা বেশ ইন্টারেস্টিং, কারণ এখানে আমরা স্পেস এক্সের দাবির পাশাপাশি একটা স্বাধীন গবেষণার ফলাফল দেখতে যাচ্ছি। এই ধরনের ইন্ডিপেন্ডেন্ট অ্যানালিসিস খুব দরকারি, কারণ এটা কোনো কোম্পানির দাবির বাইরে গিয়ে কঠিন সায়েন্সের চোখে পুরো প্ল্যানটাকে যাচাই করে।
এই স্টাডিতে স্টারশিপের ওজন নিয়ে একটা বড় সড় গরমিল পাওয়া গেছে। দেখুন, স্পেসএক্স বলছে রকেটের শুকনো ওজন একশো মেট্রিক টন, কিন্তু এই সমীক্ষার হিসাবে ক্রু, লাইফ সাপোর্ট সিস্টেম আর অন্য সব জিনিসপত্র মিলিয়ে ওজনটা গিয়ে দাঁড়াচ্ছে প্রায় দুশো মেট্রিক টন। এখন এই বাড়তি ওজনের জন্য ফেরার পথে যে ওমঝান জ্বালানি লাগবে, সেটা বর্তমান ডিজাইনে নিয়ে যাওয়া সম্ভবই না। সোজা বাংলায় বললে, যাওয়া হয়তো যাবে, কিন্তু ফেরাটা প্রায় অসম্ভব।
শুধু তাই না, মঙ্গলের মাটিতে জ্বালানি বানানোর জন্য যে আইএসআরইউ টেকনোলজির কথা বলা হচ্ছে, তার জন্য পাওয়ার লাগবে প্রায় তিন দশমিক সাঁইত্রিশ মেগাওয়াট, মানে একটা ছোটখাটো শহরের মোট বিদ্যুতের চাহিদা। মঙ্গলের মতো একটা জায়গায় যেখানে কোনো পাওয়ার গ্রিড নেই, সেখানে এত বিশাল পরিমাণ শক্তি তৈরি করাটা নিজেই একটা অমচম বড় টেকনিক্যাল চ্যালেঞ্জ। তাই এই স্বাধীন সমীক্ষার শেষ কথাটা ছিল খুবই সরাসরি এবং কঠোর। এখন যে তথ্য পাওয়া যাচ্ছে, তার ভিত্তিতে স্টারশিপ দিয়ে মঙ্গল মিশন সম্ভব নয়। এই একটা লাইনই বলে দেয় যে মাস্কের স্বপ্নের টাইমলাইনের সাথে বাস্তবতার টেকনিক্যাল গ্যাপটা এখনও কতটা বড়। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? আচ্ছা, ধরে নিলাম ইঞ্জিনিয়ারিংয়ের সব সমস্যা একদিন মিটে গেল। তারপরও কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জটা রয়েই গেছে। রকেট যতই পারফেক্ট হোক, তার ভেতরে যে ভঙ্গুর মানব দেহটা থাকবে, সেটাই হয়তো সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে।
এই ছবিটা সমস্যার গভীরতাটা খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে। নাসা বলছে, গভীর মহাকাশে মানুষের স্বাস্থ্যের জন্য পাঁচটা বড় বিপদ আর তিরিশটারও বেশি রিস্ক রয়েছে। এর মধ্যে যেমন আছে কসমিক রেডিয়েশন, লম্বা সময় ধরে একা থাকা আর গ্র্যাভিটি প্রায় না থাকার প্রভাব। পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের বাইরে এই বিপদগুলো অনেক গুণ বেশি মারাত্মক। নাসার গবেষণা বলছে, ডিপ স্পেসে দুশো দিনের বেশি থাকাটা একদমই সেফ না, কারণ এতে একজন অ্যাস্ট্রোনটের সারা জীবনের জন্য যে রেডিয়েশন নেওয়ার লিমিট আছে সেটা ক্রস করে যায়। অথচ ভাবুন, মঙ্গলে শুধু যেতেই সময় লাগবে ছয় থেকে নয় মাস। মানে শুধু যাওয়ার পথেই এই সেফটি লিমিটটা পার হয়ে যাওয়ার বিরাট ঝুঁকি রয়েছে। মঙ্গল যাত্রার জন্য নির্দিষ্ট স্বাস্থ্য ঝুঁকিগুলোর মধ্যে আছে মহাজাগতিক রশ্মি থেকে ক্যান্সারের ঝুঁকি, চোখের পাওয়ার নষ্ট হয়ে যাওয়া, হাড় আর মাসলের ভয়ঙ্কর ক্ষতি, ইমিউন সিস্টেম একদম দুর্বল হয়ে পড়া আর লম্বা সময় একা থাকতে থাকতে মারাত্মক মানসিক সমস্যা। এমনকি মঙ্গলের বিষাক্ত ধুলো নভোচারীদের জন্য প্রাণঘাতী হতে পারে।
তো এই যে এত বড় ইঞ্জিনিয়ারিং আর বায়োলজিক্যাল চ্যালেঞ্জ, এগুলোর মুখে স্পেসএক্সের স্ট্র্যাটেজি কিভাবে বদলাচ্ছে? চলুন দেখি মঙ্গলের পথটা আপাতত কোন দিকে মোড় নিচ্ছে। সাম্প্রতিক রিপোর্টগুলো থেকে যা বোঝা যাচ্ছে, স্পেসএক্স এখন সরাসরি মঙ্গলে যাওয়ার চেয়ে চাঁদের মিশনকেই বেশি গুরুত্ব দিচ্ছে। এটা কিন্তু স্বপ্ন থেকে পিছিয়ে আসা নয়, বরং বলা যেতে পারে একটা প্র্যাগম্যাটিক বা বাস্তবসম্মত পদক্ষেপ। মঙ্গলকে আপাতত কিছুদিনের জন্য ব্যাকসিটে রাখা হচ্ছে।
এর পেছনের যুক্তিটা কিন্তু খুবই পরিষ্কার। মঙ্গলে যেতে লাগে ছ থেকে নয় মাস আর চাঁদে মাত্র দু তিন দিন। মঙ্গলে যাওয়ার সুযোগ আসে প্রতি ২৬ মাসে একবার, আর চাঁদে যাওয়ার সুযোগ প্রায় প্রতি দশ দিনেই পাওয়া যায়। বারবার চেষ্টা করার এই সুযোগটাই চাঁদকে একটা পারফেক্ট টেস্টিং গ্রাউন্ড বানিয়ে দিয়েছে, যেখানে খুব তাড়াতাড়ি ভুল থেকে শেখা যায়। মাস্কের নিজের কথাতেই এই পরিবর্তনটা স্বপ্নকে ছেড়ে দেওয়া নয়, বরং একটা স্ট্র্যাটেজিক অ্যাডজাস্টমেন্ট। উনি বলেছেন, আমাদের আসল প্রায়োরিটি হল সভ্যতার ভবিষ্যৎ বাঁচানো, আর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য চাঁদ হল একটা ফাস্টার রুট। এটা ওনার ইঞ্জিনিয়ার সুলভ বাস্তববাদী চিন্তারই একটা প্রমাণ।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, চাঁদ কি মঙ্গলের পথে শুধু একটা সাময়িক চক্কর, নাকি মঙ্গলের স্বপ্নকে সত্যি করার একমাত্র রাস্তা? মহাকাশে মানবজাতির ভবিষ্যৎ শেষ পর্যন্ত কোন দিকে যাবে, তার উত্তর হয়তো সময় আমাদের দেবে।